আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দুটো ডিম দিয়ে বেকারি স্টাইলের পাউন্ড কেক তৈরি করে দেখাবো। এই পাউন্ড কেকটি আমি চুলায় বেক করব। তো পুরো প্রসেসটি জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। তো একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখানে আমি রুম টেম্পারেচারে দুটো ডিম ভেঙে দিয়েছি, হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন ইলেকট্রিক বিটার দিয়ে প্রথমে লো স্পিডে বিট করে নেব। আপনি যদি ফ্রিজে ডিম রাখেন অবশ্যই এক ঘন্টা আগে বের করে ইউজ করতে হবে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বিট করে নেব। তো এখন হাই স্পিডে দুই মিনিট বিট করে নেব। তো এখানে ওয়ান ফোর্থ কাপ ranna তেল দিয়ে দিয়েছি। এখন এক মিনিটের মতো বিট করে নেব। তেলের পরিবর্তে বাটার ইউজ করতে পারেন, তাহলে ভালো টেস্ট পাওয়া যায়। তো আমার কাছে বাটার অ্যাভেলেবল ছিল না, তাই আমি তেল ইউজ করেছি। তো এখন একটা স্প্যাচুলার সাহায্যে চারভাবে চারপাশে এভাবে মুছে নেব। এখন শুকনো উপকরণগুলো অ্যাড করব। এক কাপ ময়দা দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি, ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। এখন শুকনো উপকরণগুলোকে ভালো করে চেলে নেব। অবশ্যই চেলে নিতে হবে, তাহলে পাউন্ড কেকটি স্মুথ হবে। তো একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিক্স করে নেব। এখানে ওয়ান ফোর্থ কাপ গরুর দুধ দিয়ে দিয়েছি। এখন হ্যান্ড বিটার দিয়ে এইভাবে ঘুরিয়ে মিক্স করে নেব। যতটুকু তেল দিবেন ততটুকু পরিমাণে গরুর দুধ দিতে হবে। এখানে আমি আগে থেকে ওই বেকিং পেপারে অয়েল ব্রাশ করে ছয় ইঞ্চি মোল্ডে দিয়ে দিয়েছি। এখন মিশ্রণটি ঢেলে দেব।
এখন মোল্ডটি ভালো করে ট্যাপ করে নেব যাতে ভিতরে বাবলস না থাকে। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে দুইটা পেপার এবং স্ট্যান্ড দিয়েছি যাতে ভালো কালার আসে। তো এটা আমি লো লোয়ার আঁচে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন মোল্ডটি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা জাল করে নেব। তো ফিরে এলাম আধা ঘন্টা পর, একটা টুথপিক দিয়ে চেক করে দেখেছি স্মুথ বের হয়েছে, তার মানে আমার কেকটি হয়ে গিয়েছে। তো এখন কেকটি আনমোল্ড করে দেখাচ্ছি। বেকিং পেপারটি তুলে ফেলছি। তো আপনাদের সাথে কেটে শেয়ার করছি। মাশাআল্লাহ, কেকটি দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে এবং হাত দিয়ে ট্যাপ করলে ডেবে যাচ্ছে, কতটা সফট হয়েছে দেখতেই পাচ্ছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার পুরো প্রসেসটি যদি আপনি ফলো করে বাসায় ট্রাই করেন তবে আশা করছি বেস্ট রেজাল্ট পাবেন। মাশাআল্লাহ, কেকটি খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।